গারাঙ্গিয়ার বড় হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, চুনতিতে তাদের সাথে আমি তখন টকবগে যুবক, টকবগে যুবক। চুনতিতে যখন আসি তখন তারা আমাকে এত স্নেহ করতেন, আমার কপালে চুমা দিতেন, বড় হুজুর ছোট হুজুর। এরপরে আসুন চুনতির আরেকজন বীর মুজাহিদ নাজেমা আলা হুজুর, নাজেমে আলা হুজুর, বর্তমান এমপি সাহেবের আব্বা নাজেমা আলা। আমি চুনতি আসলে আমাকে এইভাবে জড়ায় ধরতেন, ধরতেন যে আর ছাড়তেন না। আরেকজন বড় মাওলানা সাহেব, আল্লাহু আকবার, আমিনুল্লাহ হুজুর রাহমাহুল্লাহ আলাই, তারা আমাকে জড়িয়ে ধরে বক্তব্যের পরে, যে একজন বলতেন আমার নাতি, আরেকজন বলতেন আমার কলিজার টুকরা। আমার এলেম কালাম বিদ্যা বুদ্ধি কিছু নেই, কিন্তু আমি আমার মুরব্বীদের সাথে কোনোদিন বেয়াদবি করিনি। তারা আমাকে প্রাণ খুলে দোয়া করেছেন। চুনতি শাহ সাহেব হুজুরের আচার আচরণ আপনারা হয়তো অনেকে দেখেছেন। কুতুবদিয়ার হুজুর তো আমাকে খেলাফতি দিয়ে ফেলেছেন মাহফিলের মধ্যে, খেলাফত। এগুলো দোয়া আর কিছু না। বয়স হয়েছে, ভিসার মেয়াদ শেষ, কোন সময় খুরুজ লাগিয়ে দেয়, খুরুজ। দুনিয়ার ভিসা তো রিনিউ হয়, একামা রিনিউ হয়, কিন্তু আমাদের এখানে একামা ওয়ান টাইম। লিকুল্লি নাফসিন আজাল, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও। আর এখানকার এই হায়াতের একামা, এটাকে রিনিউ করা যায় না, নাকি রিনিউ করা যায় না। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন।